বাংলার মামাটি মানুষের নেত্রী মুখ্যমন্ত্রী হয়েছিলেন। আপনি নারীর চরিত্রের নাটক করে মানুষকে বুঝিয়েছিলেন যে আপনি হচ্ছেন প্রকৃত নারীদের নেত্রী, আপনি আন্দোলনের নেত্রী। কিন্তু আজ এই আন্দোলনকে আপনি ঘৃণা করেন, এই আন্দোলনকে ভয় দেখিয়ে থামাতে চান। বীরভূমে আন্দোলনের যাতে প্রতিবাদে সেখানকার মন্ত্রীকে আপনি ময়দানে নামিয়েছেন, এই বীরভূমেও সেখানকার ডাক্তারদেরকে রামপুরহাটে আন্দোলন করবার আগে ভয় দেখানো হয়েছে। খুব ভালো হবে, আমরা সবাই সমর্থন করি। শুধু তাই না, আমরা যোগদানও করবো যতক্ষণ পারি। কায় মনোবাক্যে তাদের সমর্থন, তাদের পাশে আমরা আছি। আগামী দিনে বাংলার মা বোনেরাই পথ দেখাক। এ বাংলায় মা মাটি মানুষের নেত্রী নয়, এ বাংলার সাধারণ মা বোনেরা তারাই নেতৃত্ব দিতে পারে, কিন্তু তার মধ্যে তারা মুখ্যমন্ত্রী চাইবে না, তারা ভোট চাইবে না, তারা নাটক করবে না। বাংলার মা মাটি মানুষের নেত্রী মুখ্যমন্ত্রী হয়েছিলেন। আপনি নারীর চরিত্রের নাটক করে মানুষকে বুঝিয়েছিলেন যে আপনি হচ্ছেন প্রকৃত নারীদের নেত্রী, আপনি আন্দোলনের নেত্রী। কিন্তু আজ এই আন্দোলনকে আপনি ঘৃণা করেন, এই আন্দোলনকে ভয় দেখিয়ে থামাতে চান। বীরভূমে আন্দোলনের যাতে প্রতিবাদে সেখানকার মন্ত্রীকে আপনি ময়দানে নামিয়েছেন, এই বীরভূমেও সেখানকার ডাক্তারদেরকে রামপুরহাটে আন্দোলন করবার আগে ভয় দেখানো হয়েছে। অথচ আজ বাংলা জুড়ে ঘরে ঘরে মা বোনেরা পথে নেমে আসছে। গণেশ পুজোর দিনে দেখলাম যে সেখানটাই বিচার চাইছে, we want জাস্টিসের স্লোগান। দুর্গাপূজাতে এ বাংলায় সর্বত্র সেই নির্যাতিতা বোনের সমর্থনে এবং রাজ্য সরকারের উদাসীনতা এবং এই খুন ধর্ষণের ঘটনাকে ধামাচাপা দেওয়ার বিরুদ্ধে বাংলায় দিকে দিকে দিদির দেওয়া দয়া, দিদির দেওয়া অনুদান, দিদির দেওয়া ভিক্ষা ফেরত দেওয়ার পালা চলছে। কোথাও কোথাও মসজিদেও এই অপরাধীদের শাস্তি দেওয়ার জন্য শুক্রবার দুয়া দরজ হচ্ছে। তাই বাংলায় কেউ বাকি নেই এই প্রতিবাদ করতে। এই যে এত বড় বাংলায় প্রতিবাদ, এই প্রতিবাদ আজকে দুঃখের সঙ্গে হলেও বলতে ইচ্ছা করছে যে সেই নির্যাতিতার আত্মত্যাগের সব থেকে বড় অবদান।
কোন সরকারের বিরুদ্ধে মানুষের এমন ক্ষোভ অনাস্থা আমি আগে দেখিনি। আরজিকর কাণ্ডে আপনার সক্রিয় হস্তক্ষেপ আশা করেছিলাম। এখন সরকার যে পদক্ষেপ নিচ্ছে তা খুব সামান্য, অনেক দেরি হয়ে গেছে। মানুষের এই স্বতঃস্ফূর্ত বিক্ষোভে রাজনীতির রং লাগানো হচ্ছে।
রাজ্যকে বাঁচাতে কিছু করুন।
হ্যাঁ, বলার কি আছে, তার বিবেকের জাগরণ হয়েছে বললাম, বিবেকের দংশন হচ্ছে। কারণ কিন্তু জহর সরকারের মতো লোকদের এ সরকার সম্পর্কে অনেক আগেই জানা ছিল। এমন নয় যে জহর সরকার পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার সম্পর্কে কিছু জানতো না। আজকে অনেক ধর্মের বাণী শোনাচ্ছে, বিবেকের বাণী শোনাচ্ছে, ভালো লাগছে, তবুও প্রশংসা করেছি আমি। কিন্তু এতদিন যারা তৃণমূলের এমপি ছিল তারা তৃণমূল সরকার সম্পর্কে কিছু জানতো না। এদের হাল হকিকত, এদের চৌর্যবৃত্তি, এদের দুর্নীতিবৃত্তি, একথা আমি অন্তত বিশ্বাস করি না। কারণ জহর সরকার অনেক বড় আমলা ছিল, দিল্লির অনেক বড় আমলা, সারা দেশের খবর যার কাছে থাকে বাংলার খবর তার কাছে অনেক বেশি থাকার কথা ছিল। আজ তার বিবেকের দংশন হচ্ছে নিশ্চয়ই, তাই ভালো লাগছে। কিন্তু এখন আর অরণ্যের রোদন করে কি হবে?
ক্রাইম সিন সেটা এখন কিন্তু সিবিআই।
দেখুন, আমি তো আর কোনো তদন্তকারী নই, কিন্তু বাংলার সব মানুষ বুঝতে পারছে যে তদন্তের নামে এ বাংলায় রাজ্য সরকারের অসহযোগিতা, রাজ্য সরকার কোনো রকমভাবে মদত করতে চাইছে না এবং প্রথম দিন থেকে রাজ্য সরকার তার সমস্ত মেশিনারিকে, তার সমস্ত প্রশাসনকে কাজে লাগিয়ে, তার মস্তান বাহিনীকে, তার গুন্ডা বাহিনীকে, তার প্রশাসন বাহিনীকে কাজে লাগিয়ে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করবার যে চেষ্টা করেছে, সেটা বাংলার মানুষকে আর বোঝাতে হবে না, তার জন্য প্রমাণের দরকার নেই। বাংলার মানুষ মনে প্রাণে বিশ্বাস করে এবং বাংলার মানুষ জানে যে এই সরকার আমাদের ঘরের একটা মেয়ের ধর্ষণ এবং খুনের ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্যে নির্লজ্জতার, দুঃসাহসিকতার, অমানবিকতার চরমতম নিদর্শন হিসাবে নিজেদের প্রতিষ্ঠা করেছেন। বাংলার মুখ্যমন্ত্রী তিনি চাইছেন না এই ঘটনা তদন্ত হোক। বাংলার মুখ্যমন্ত্রী এবং তার সরকার তারা প্রথম দিন থেকে তাই ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, কারণ কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে পড়বে। আজকে দেখছেন, তদন্ত যদি না হতো তাহলে এত কিছু জানা যেত না। যেদিন আমি এই নির্যাতিতার পরিবারের কাছে গেছিলাম, সেদিন তাদের বাবা মাকে একটা কথা বলেছিলাম, তারা যখন দুঃখ প্রকাশ করছিল, দেখুন আপনার মেয়ে হয়তো ফেরত আসবে না, কিন্তু আপনার মেয়ের এই জীবনদানের মধ্য দিয়ে বাংলার মানুষে কিন্তু আগামী দিনে তাদের একটা জাগরণ হবে, ন্যায়ের জন্য বাংলার মানুষের লড়াইয়ের একটা নতুন দিগন্ত খুলে যাবে। আজ দেখতে পাচ্ছেন, হয়তো সেই নির্যাতিতা আমাদের কাছে নেই, সে হয়তো কোনদিন আসবেও না, কিন্তু সেই নির্যাতন, ধর্ষণ, খুন আজকে সারা বাংলা জুড়ে যে জাগরণের সৃষ্টি করেছে, সেটা কিন্তু সম্পূর্ণ তো তার মৃত্যু অবদান। তাই সেই নির্যাতিতা আমাদের ঘরের বোনটি, আমাদের ঘরের মেয়েটি, সে একজন শহীদত্ব লাভ করেছে। তার শহীদ হয়ে সে আজকে বাংলার মা বোনদেরকে নতুন পথের দিশা দিচ্ছে।
দাদা, ফের মেয়েদের রাত দখল।
পর্দা খুঁজে তাহলে পাবো।
জহর সরকার মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন যে তিনি রাজ্যসভার সাংসদ পদ ছাড়তে চান আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে। সরাসরি তিনি চিঠি লিখেছেন এবং যে স্টেপগুলো নেওয়া হয়েছে সেগুলো খুব কম, একাধিক বিশাল বড় চিঠি লিখেছেন এবং পদ ছাড়তে চাইছেন। কি বলবেন?
দেখুন, পশ্চিমবঙ্গের তৃণমূল দলের তিনজন সাংসদ, শুভেন্দুবাবু, শান্তনুবাবু, জহর সরকার, তাদের প্রতিবাদ করতে দেখেছি। তার মধ্যে এই তিনজনই হচ্ছেন রাজ্যসভার সদস্য। তার মধ্যে একজন এই মুহূর্তে রাজ্যসভার সদস্য পদে নেই, বাকি দুজন অর্থাৎ সুখেন্দুবাবু বা জহরবাবু, তাদের আর কতদিনের টার্ম আছে, কত বছরের টার্ম আছে আমার জানা নেই, কিন্তু আমার তাদের এই উদ্যোগ, তাদের এই প্রতিবাদ দেখে তাদেরকে প্রশংসা করতে ইচ্ছা প্রকাশ করছি। They are deserve to be praised. কারণ একটা পার্টিতে থেকে সেই পার্টির সরকারের সিদ্ধান্তের বিরোধিতা করে মানবিকতার পরিচয় দেওয়া, বাংলার মা বোনেদের সমর্থন করা, বাংলার আন্দোলনের প্রতি তাদের সহমর্মিতা প্রকাশ করা নিশ্চয়ই প্রশংসার দাবি রাখে। কিন্তু এ বাংলার যারা ক্ষমতাধারী,